আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আমি কৃষিবিদ Mohammad Nizamuddin, Auto Crop Care limited. আপনারা ধানের জমিতে ধান লাগানোর পর প্রথম যে সমস্যার সম্মুখীন হন সে তা হলো বিভিন্ন ধরনের আগাছা বা ঘাসের সমস্যার সম্মুখীন হন। ঘাসের কি ক্ষতি করে আমাদের? আমরা জমিতে বিভিন্ন রকমের সার, ইউরিয়া, টিএসপি, এমওপি, অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে থাকি। জমিতে যদি ঘাস থাকে তাহলে এই খাবারের অধিকাংশই আগাছা খেয়ে ফেলে। তাছাড়া আগাছা জমিতে থাকলে এতে বিভিন্ন ধরনের রোগ এবং পোকার আক্রমণ বেড়ে যায় এবং জমিতে ফসলে আলো বাতাস প্রবেশে ব্যাঘাত ঘটে। এ থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে আমাদেরকে আমাদের ধান ফসল লাগানোর পরে সাত থেকে দশ দিনের মধ্যে আমরা লিভিনা প্রতি একর প্রতি তিনশো গ্রাম হারে আমরা ব্যবহার করতে পারি এবং লিভিনা ব্যবহারের পরে জমিতে পাঁচ থেকে সাত দিন পানি ধরে রাখা ভালো। এছাড়া আরেকটা আগাছানাশক আছে গ্রানাইট, গ্রানাইটও আমরা ব্যবহার করতে পারি। তবে সেই ক্ষেত্রে আগাছা জন্মানোর পরে দুই তিন পাতার অবস্থা আমরা গ্রানাইট ব্যবহার করব। এই ক্ষেত্রে জমিতে ছিপছিপে পানি থাকলেও হবে অথবা জমি সেচসেতে ভাব হইলেও হবে। সেক্ষেত্রে আমরা গ্রানাইটকে প্রতি একরে সাতত্রিশ দশমিক পাঁচ মিলি হিসাবে আমরা ব্যবহার করব। আশা করি আপনার ধান ফসলের আগাছা মুক্ত রাখুন, আমাদের গ্রানাইট এবং লিভিনা ব্যবহার করুন। পরিশেষে আপনাদের মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।